শুভ নববর্ষ! নতুন বছর প্রত্যেকের খুব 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 ভালো কাটুক এই কামনা করে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। গাছপালা দেখে এতক্ষণে বুঝে গেছো আমি কিন্তু আমার বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে ব্লগটা শুরু করেছি। একেবারে আর্লি ইন the morning স্নান ধান করে বাবার দেওয়া নতুন নাইটি পরে নতুন ঘর দেখতে এসেছি। নতুন বছরে সব কিছুই নতুন নতুন। হ্যাঁ, এর আগের বার যখন এসেছিলাম তখনও কিন্তু এইটুকুই ঘরটা ছিল, আবার এবার এসেও এইটুকুই রয়েছে, কিন্তু তবুও দেখতে ইচ্ছে করে জানো তো। বাবার ঘর বলে কথা, বাবার ঘর তো মেয়েরও ঘর, যেহেতু আমার ভাই বোন কেউ নেই। তো যাই হোক, সকালবেলা বাবা দই মিষ্টি সব নিয়ে এসছেন। আমি তো বোঁদে লাভার, তো বোঁদে দিয়ে মুড়ি খাচ্ছি সেই ছোটোবেলার মতন। আর প্রিয়দর্শিনী খাওয়ার চেষ্টা করছে, কত যেন খাবে, খেতে তো একটুও পারে না। তো দেবাগ্নিও সাত সকালে স্নান করে দাদায়ের দেওয়া নতুন জামা পরে নিয়েছে, নিয়ে তুলসী গাছে জল দিচ্ছে। না, দেবাগ্নি মামা বাড়ি এলে এসব কাজ করে না, বাড়িতেও খুব বেশি করে না, কিন্তু করতে হচ্ছে। তার কারণ হচ্ছে আমার এক দাদার মেয়ে হয়েছে, তো আমার দাদার মেয়ে যেন সুস্থ থাকে সেই কামনা তোমরা সবাই করো। তো এদিকে আমি বসে গেছি খুন্তি নিয়ে, কারণ আমার হাতে পেন নয়, আমার হাতে অল টাইম থাকে খুন্তি। তো যার যেটা কাজ, এখানেও এসে মায়ের অফিস ঘর জয়েন করে মাংস রান্না করলাম, করে খেতে বসে পড়েছি। আর আজকে কিন্তু খুব বেশি রান্না হয়নি। তো যাই হোক, দই মিষ্টি টিষ্টি সব দিয়েই খেয়েছি। নতুন বছরে নতুন নতুন জিনিস খেতে হয়। মাকে প্রণাম করে নিলাম, বাবাকেও প্রণাম করলাম, ওদিকে কাকা কাকিকেও প্রণাম করতে যেতে হবে। আর বাবা দিয়ে আসছে। সবার কাছে মেয়ে বড় হয়ে গেলেও বাবা মায়ের কাছে কিন্তু কোনো দিনই মেয়ে বড় হয় না। আর এই দেখো, এই যেই কুর্তিটা কিন্তু তোমাদের দাদা ভাই দিয়েছে, আর নতুন কুর্তির কি হাল আমি করেছি, আর আমার বডি শেপ যে কি খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, নিজেকেই নিজের কাছে জোকার লাগে। তো যাই হোক, দেবাগ্নির ব্যাগ একেবারে পিঠে ঠেসে নিয়েছে, আর বাবার হাতেও একটা ব্যাগ হয়েছে, কারণ আসি একটা ব্যাগ নিয়ে, যাই দুই তিনটে ব্যাগ নিয়ে, প্রত্যেকেই তাই করে। বাপের বাড়ি আসলেই আরও এক্সট্রা ব্যাগ হয়। বাবা অনেক কিছু দিয়ে দিয়েছে সাথে করে। তো চলো, ছানা পোনা নিয়ে রেডি হয়ে বসে আছি, কখন ট্রেন মামা আসবে আর আমাদের নিয়ে যাবে। তো দেখতে দেখতেই ট্রেন চলে এসেছে। আর ট্রেনে কিন্তু পয়লা বৈশাখ তো কী, লোকজনের কিন্তু বহুত তাড়া। তো বাড়ি চলে এসেছি, তিনজন মিলে নিজের দায়িত্বে একেবারে খাটটাকে হাট বাজার করে রেখেছি। হাট বাজার না করলে ঠিক নিজের বাড়ি বলে মনে হয় না, তাই না? তো দেবাগ্নি আর ঠাম্মি গিয়ে হালখাতা করে এসছে, আর ঠাম্মির সাথে একটু মেলাও ঘুরে এসছে। মেলা থেকে কাপ প্লেট নিয়ে চলে এসছে। আর আমি টিভি চালিয়ে বসে পড়েছি। এবার দেখি কি মিষ্টি এসছে, একটু খেতে দিতেও তো হবে নাকি। আর দেখো, ঠাম্মি সাথে গিয়ে ফুচকা খেয়ে এসেছে, আবার নিয়ে এসেছে, বলেছে মাকে খাওয়াবো, অথচ আমাকে দিয়েছে মাত্র দুটো। তো চলো, আজকের এই নববর্ষ ব্লগটা এটুকুই। সবাই ভালো থেকো, টাটা।